সেই বাড়ির ইট খুলে নিয়েছে। তার মানে প্রত্যেকটি মুজিব সৈনিকের বুকে তার আগুন লাগিয়ে দিয়েছে। বিশ্বাস করি ডক্টর ইউনূস তার রেজিম এই জঙ্গি গোষ্ঠীর বিদায় ঘন্টা বেজে উঠেছে।
ইউনূসকে আগামী ২৬শে মার্চের মধ্যে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করে জনমানুষের রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ধানমন্ডি স্বাধীনতার প্রতীক, সেখান থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, বঙ্গবন্ধু জাদুঘর ছিল, এটা রাষ্ট্রীয় সম্পত্তি। বর্তমান ডক্টর ইউনূস রক্ষা করতে পারে নাই, তার পরিকল্পনায় এই হাউসকে ধ্বংস করা হয়েছে। আমরা লন্ডন হাইকমিশনারে যুক্তরাজ্যের প্রবাসীরা প্রতিবাদ করার জন্য এসেছি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। আমরা ১৮ কোটি মানুষকে সাথে নিয়ে এই ইউনূসকে আগামী ২৬শে মার্চের মধ্যে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করে জনমানুষের রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং ইউনূসের বিচার হবে, যথাযথ বিচার হবে, ফাঁসি হবে এবং যদি সে মারা যায় তার খবরে আমরা গণশৌচাগার বানাবো। কারণ জাতির সাথে যে গাদ্দারি করেছে, রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, এটা মেনে নেওয়া যায় না। ধন্যবাদ।
Thank you leader.
সংগ্রাম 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 সংগ্রাম, তুলে নেব আমরা ইউনূসের চামড়া।
ধানমন্ডির ৩২ নম্বরে লুটতরাজ করেছে, ভাঙচুর করেছে, আগুন দিয়েছে। ৫ই অগাস্টে তারা একবার করেছিল। গতকাল আপনারা দেখেছেন বুলডোজার দিয়ে ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে গুঁড়িয়ে দিয়েছে। এটার মানে হলো এদেশের বাঙালিদের হৃদয়ে তারা আগুন লাগিয়ে দিয়েছে, এদেশের ১৮ কোটি মানুষের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আজকে ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান রেজিম আমাদের নেতৃবৃন্দের বাড়িতে আগুন দিচ্ছে, মানুষ হত্যা করছে, খুন করছে, নির্যাতন করছে, অফিস আদালতে হামলা করছে, দেশকে একটি ধ্বংস স্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে, ধৈর্যের সীমা আছে, আমরা আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাই, আমরা বিচার দিতে চাই। যে বাড়ি থেকে ৩২ নম্বরের বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে বাড়ি থেকে বাংলার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন, যে বাড়ি বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন এবং গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার, এই বাড়িকে জ্বালিয়ে দিয়েছে। দেশের মানুষ আজকে কান্না করছে, মা বোনরা কান্না করছেন, অসহায়ের মতো তাকিয়ে আছেন। কি অপরাধ এই বাড়ির? এই বাড়ির প্রত্যেকটি ইট জাতির পিতার সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব একটি একটি করে সেই বাড়িটি গড়ে তুলেছিলেন, সেই বাড়ির ইট খুলে নিয়েছে। তার মানে প্রত্যেকটি মুজিব সৈনিকের বুকে তার আগুন লাগিয়ে দিয়েছে। প্রত্যেকটি মুজিব সৈনিকের মনের যে আগুনের শিখা, সেই শিখায় তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস তার রেজিম, এই জঙ্গি গোষ্ঠীর বিদায় ঘণ্টা বেজে উঠেছে।